আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা দেখাবো লেকার পলিশ করার পরেও আমরা কিভাবে আরও ফিনিশিং করে থাকি ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন আমরা লেকার পলিশ করার পরে আমরা কিভাবে আরও গ্লেজ করে থাকি, গাড়ির মতো গ্লেজ করে থাকি, ফিনিশিং দেই। আমরা ভিডিওতে দেখাবো আজকে। প্রথমে আমরা লেকার পলিশের পরে আমরা 1000 নাম্বার বা 1200 নাম্বার গ্রেড পেপার দিয়ে একটু হালকা স্যান্ডিং করে নিয়েছি। নেওয়ার পর আমরা কাটিং পলিশ লাগাইতেছি। আমরা কাটিং পলিশ লাগিয়ে নিচ্ছি। দেখেন, মেশিনের সাহায্যে আমরা বাপিং করে নিব, গ্লেজ করে নিব, আরও গ্লেজ করে নেব। কীভাবে আমরা গ্লেজ করে থাকি আরও দেখেন। আমরা কাটিং পলিশের পরে আমরা আরও গ্লেজ করে নিচ্ছি। যদি হালকা ডাস্ট থাকে পুরা কাচের মতো হয়ে যাবে ফিনিশিং। বাহিরের রাষ্ট্রে যারা যেভাবে ফিনিশিংটা করে আমরা সেই রকম ফিনিশিং করতেছি একটা ডাইনিং টপের উপরে। দেখেন কিভাবে এই পলিশটা করতে হবে। এই পলিশটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে করতে হবে। দেখেন ফিনিশিং চলে আসছে, স্মুথ ফিনিশিং হবে। কিভাবে পলিশটা করতে হবে মেশিনের মাধ্যমে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। বিশেষ করে এই ফিনিশিংটা টপের মধ্যেই করা হয়, বড় বড় টপের মধ্যেই ফিনিশিংটা করলে অনেক সুন্দর লাগে, গর্জিয়াস একটা ফিনিশিং হয়।
এখন আমরা আরেকটা ফর্মুলা ওয়ান, যেটা গ্লেজ বাড়াবে, কাটিং পলিশের পরে এখন গ্লেজ করব আমরা। ফর্মুলা ওয়ান কার পলিশ, এটা আমরা আবারও লাগিয়ে নিচ্ছি। দেখেন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, কাজের কোয়ালিটি ভালো হবে, ফিনিশিংটা অনেক সুন্দর হবে। আমরা আজকে দেখেন নতুন একটা কালার শেড করছি। কিভাবে পলিশটা লাগাতে হবে আঙ্গুলের মাধ্যমে আমরা দেখে নিই। এখন আমরা আবারও মেশিনের মাধ্যমে ফিনিশিংটা করব। এখন যত মারব তত গ্লেজ বাড়বে, ফিনিশিং আসবে, স্মুথ ফিনিশিং আসবে। কীভাবে ফিনিশিংটা করতে হবে ভিউয়ার্স, আমাদের ভিডিওতে দেখে নেই। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কীভাবে গুণগত কোয়ালিটি মানসম্পন্ন কাজ করে থাকি। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, দেখে কাজ শিখতেছেন, আপনারা মতামত জানাবেন কীভাবে কাজ করতে হবে। কোনো সমস্যা হলে আমাদেরকে মেসেজ দেবেন, আমরা বলে দেব কীভাবে কাজ করতে হবে। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।